প্রথমে বেঁকে বসলেন মমতা বন্দ্যোপাধ্যায়, তারপরে বেঁকে বসলো আপ, আর তারপর এখন শোনা যাচ্ছে ইন্ডিয়া জোট ছেড়ে বেরিয়ে যেতে চলেছেন নীতীশ কুমার এবং তিনি আবার এনডিএতে গিয়ে বিজেপির হাত ধরবেন, এটা নাকি শুধুমাত্র সময়ের অপেক্ষা। এবার এই যে ইন্ডিয়া জোট, যেটা আগে ইউপিএ ছিল, সেই জোটে প্রথম থেকেই ফাটল তো দেখতে পাওয়া যাচ্ছিলই, এখন একেবারে চুনবালি সুরকি খসে পড়তে শুরু করেছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী একটু চোখের জল ফেললেও পশ্চিমবঙ্গের দুজন কিন্তু কংগ্রেসের নেতানেত্রী রয়েছেন যারা হয়তো এই পরিস্থিতিতে বেশ কিছুটা খুশিই হবেন। It's a small victory for them. একজন হলেন অধীররঞ্জন চৌধুরী এবং আরেকজন হলেন দীপা দাশমুন্সী। দীপা দাশমুন্সী নামটা নিশ্চয়ই আপনাদের শোনা লাগছে, চেনা লাগছে, মনে আছে নিশ্চয়ই আবছা হলেও। তিনি একাধিকবার নির্বাচনী লড়াইতেও লড়েছেন পশ্চিমবঙ্গ থেকে। প্রিয়রঞ্জন দাশমুন্সী এবং দীপা দাশমুন্সীর জুটির একটা সময় পশ্চিমবঙ্গের রাজনীতির ওপরে বেশ ভালোই গ্রিপ ছিল। তবে এখানে আরো একটা ইন্টারেস্টিং জিনিস খেয়াল করুন, এই যে কংগ্রেসকে ছাড়া একা একাই চলবো যারা দুজন বলছেন, তৃণমূল কংগ্রেস এবং আম আদমি পার্টি, দুজনেরই জন্মের সঙ্গে কিন্তু কংগ্রেসের একটা সম্পর্ক রয়েছে। একজন তো কংগ্রেসের পেট কেটেই তৈরি হওয়া একটি দল, আর আরেকটি দল কিন্তু কংগ্রেসকে ক্ষমতাচ্যুত করেই রাজনৈতিক পরিসরে ক্ষমতায় এসেছে, বা বলা ভালো দিল্লি কংগ্রেসকে হারিয়েই কিন্তু আম আদমি পার্টি ক্ষমতায় এসেছিল। এবার পাঞ্জাবে এই যে আম আদমি পার্টি বলছে যে না আমরা একলা চলো নীতি গ্রহণ করব, এইটা নিয়ে সেখানকার লোকাল কংগ্রেস নেতৃত্ব কি বলবেন জানা নেই। তবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বলা যেতে পারে যে অধীররঞ্জন চৌধুরী, মানে পশ্চিমবঙ্গে কংগ্রেস বাজেভাবে হারবে, লোকসভা নির্বাচনে খুব একটা সুবিধা করতে পারবে না, এটা জানার পরেও অধীররঞ্জন চৌধুরী খুব সহজে এত কষ্ট করে পাওয়া এই হারের মালাটা কিন্তু খুলে ফেলতে রাজি হবেন না। কেন? সেই বিষয়টাই আমরা একটু ভেঙে দেখি। দূর থেকে হায় সবাই তারে চায়, কিন্তু কাছে আসলে হায় সবাই পছতায়। এই কথাটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য জাতীয় রাজনীতির ক্ষেত্রে জোটের জন্য বলা যেতে পারে ভীষণভাবে প্রযোজ্য। দেখুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনবারের মুখ্যমন্ত্রী, লোকসভা নির্বাচনের ক্ষেত্রে আসনের নিরিখে তিনি অবশ্যই লোভনীয় একটা জোট পার্টনার হতেই পারেন। চল্লিশটার বেশি আসনের ওপরে তার একটা সাংঘাতিক গ্রিপ ছিল, শক্তিশালীভাবে তিনি দখল করে রেখেছিলেন, যতক্ষণ না পর্যন্ত অবশ্য দু হাজার উনিশে বিজেপি এসে সেখানে একটা বড়সড় ধাক্কা দিয়েছে। কিন্তু তারপরে এবারে লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায় ভালো ফাইট দেবেন, তৃণমূল কংগ্রেস ভালো লড়াই করবে, অনেকগুলো আসন জিততে পারে, এরকম একটা সম্ভাবনা রয়েছে। অতএব আসুন দিদি, বসুন দিদি, জোটে থাকুন দিদি, এইসব বলে কংগ্রেসের কেন্দ্রীয় নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায়কে ডেকে নিয়ে গেলেও কংগ্রেসের পশ্চিমবঙ্গ নেতৃত্ব কিন্তু দু হাজার এগারোর পর থেকেই উল্টো দিকেই হাঁটছেন। দেখুন, একটা সময় কংগ্রেসের মধ্যে দুটো পন্থীর কথা শোনা যেত, এক হচ্ছে সোমেনপন্থী, আরেক হচ্ছে অধীরপন্থী। একজন মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে একটু ঝুঁকে থাকলেও আরেকজন কিন্তু একেবারে মুখ ঘুরিয়ে বসে থাকতেন অন্যদিকে। যাই হোক, তারপর সোমেন মিত্র যখন আস্তে আস্তে নিজের রাজনৈতিক জমি হারাতে শুরু করলেন, তখন আরেকটা পন্থীর কথা উঠে এলো কংগ্রেসের মধ্যে থেকে, আর সেটা হচ্ছে মান্নানপন্থী। এবার মান্নান সাহেব খুব একটা কথাবার্তা বলেন না, নিজের মতোই থাকেন ঘাপটি মেরে, কিন্তু অধীররঞ্জন চৌধুরীর মুখে কথার একেবারে ফুলঝুরি ফোটে। তিনি নিজেকে ফায়ার ব্র্যান্ড লিডার হিসেবে দেখতেই পছন্দ করেন।
এবার ব্যাপারটা হলো, অধীর রঞ্জন চৌধুরীরও কিন্তু এই বামেদের সঙ্গে কংগ্রেস জোট করবে এই বিষয়টা সম্পর্কে প্রথম থেকেই ভালোবাসা ছিল এমনটা নয়। দুদিক থেকেই তিনি কিন্তু দূরত্ব বজায় রাখতে চেয়েছিলেন, তৃণমূলের থেকেও বামেদের থেকেও। তাতে আর যাই হোক বা না হোক, পশ্চিমবঙ্গের কিছু পকেটে যেখানে কংগ্রেসের এখনো অস্তিত্ব রয়েছে সেখানে অস্তিত্ব বজায় রাখা যাবে, তাদের প্রেজেন্সটাকে বজায় রাখা যাবে। কিন্তু তারপর সোমেন মিত্র যখন বাম কংগ্রেস জোট বেঁধে লড়াই করবে এই লড়াইয়ের রুট ম্যাপটা তৈরি করলেন, ততদিনে কংগ্রেসের হাতে অনেক মার খেয়েছি বাম আর বামেদের হাতে অনেক মার খেয়েছি কংগ্রেস অনেকটা থিতিয়ে পড়েছে। ততদিনে তারা হয়ে গেছে তৃণমূল কংগ্রেসের হাতে অনেক মার খাচ্ছি বাম কংগ্রেস। তো যাই হোক, তারপর থেকে এই যে এক্সপেরিমেন্ট হয়েছে বাম কংগ্রেস জোট বেঁধে, সেখান থেকে নির্বাচনী সাফল্য কিন্তু এখনো অবধি তারা খুব একটা পাননি। এমনকি অনেক টানাটানি করে পাওয়া বাইরন বিশ্বাসকে পর্যন্ত তৃণমূল কংগ্রেস নিয়ে চলে গেছে, কিন্তু তারপরেও এই জোটে তারা বিশ্বাসী। পশ্চিমবঙ্গের নিরিখে বলা যেতেই পারে যে পশ্চিমবঙ্গের বাম নেতৃত্ব অনেক রকম আকারে ইঙ্গিতে কিন্তু এখনো পর্যন্ত এই কথাটা বলছেন যে লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে কংগ্রেসের সঙ্গে তারা জোট করতে রাজি রয়েছে, কেরালায় কোনো জোট হবে না, কিন্তু পশ্চিমবঙ্গে জোট হবে। এবার তারা অপেক্ষা করছেন যে কংগ্রেস কতক্ষণে বলবে যে হ্যাঁ এখানে আমরাও জোট বেঁধে লড়াই করব। দুটো দলেরই রাজ্য নেতৃত্ব খুব ভালো করেই জানে যে জোট বেঁধে লড়াই করাটাই এই মুহূর্তে অনেক বেশি তাদের জন্য প্র্যাকটিক্যাল। মানে আমরা একলা লড়াই করব, একলা পথ চলবো, এই বিষয়টা দুটো দলেরই একাংশ মানুষের মধ্যে একটা পপুলার আইডিয়া হতে পারে, কিন্তু সেটা খুব একটা ফিজেবল নয়। কারণ একটা গোটা লোকসভা নির্বাচন তারা লড়াই করবেন এককভাবে, এই শক্তি বা ক্ষমতা দুটো দলেরই হয়তো নেই, হয়তো সবকটা আসনে তারা প্রার্থী দিতেও পারবেন না। এবং সেক্ষেত্রে যদি দেখা যায় যে বাম বা কংগ্রেস একা লড়াই করছে লোকসভা নির্বাচন এবং সেখানে তারা দশটা বা পনেরোটা আসনে প্রার্থী দিতে পেরেছেন, তাহলে সেটা খুব একটা ভালো দেখতেও লাগবে না। পশ্চিমবঙ্গের কংগ্রেস বা বলা ভালো যেটুকু পশ্চিমবঙ্গে কংগ্রেসের পড়ে রয়েছে, তারা কিন্তু লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের নিরিখে কংগ্রেস কতগুলো আসন পাবে সেই নিয়ে খুব একটা চিন্তিত থাকার কথা নয়। তার কারণ পশ্চিমবঙ্গে এমনিতেও খুব একটা বেশি কিছু কংগ্রেস করতে পারবে না লোকসভা নির্বাচনে। খুব বেশি যদি কিছু হয়, মানে সব যদি একদম ঠিকঠাক থাকে, দুশালিক দেখে যদি বাড়ি থেকে বেরোনো যায়, তাহলে কংগ্রেস হয়তো দুটো আসনে জয়লাভ করতে পারে। তার মধ্যে একটা অবশ্যই অধীর রঞ্জন চৌধুরীর নিজের যে এলাকা সেখানকার তার লোকসভা নির্বাচনের আসন, এবং সেইখানে জেতার জন্য অধীর রঞ্জন চৌধুরীর কোনো কিছু সাহায্যের দরকার হবে না, এমনকি কংগ্রেসের সাহায্যেরও দরকার নেই। অধীর রঞ্জন চৌধুরী নির্দল প্রার্থী হিসেবে দাঁড়ালে সেখানেও তিনি জিততে পারেন। কিন্তু যদি তৃণমূল কংগ্রেসের সঙ্গে কংগ্রেস পশ্চিমবঙ্গে লোকসভা নির্বাচনে জোটে যায় এবং যদি বলা হয় যে তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রার্থী হিসেবে অধীর রঞ্জন চৌধুরী দাঁড়াচ্ছেন লোকসভা নির্বাচনে, তাহলে সেটা কিন্তু অনেক বেশি গলায় কাঁটা হয়ে ফুটতে পারে। পরবর্তী বিধানসভা নির্বাচন পশ্চিমবঙ্গের, অর্থাৎ দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে যদি আবার দেখা যায় বাম কংগ্রেস জোট করেছে, তাহলে এটা কিন্তু দু হাজার ছাব্বিশে তাদের চান্সকে জোপাটাইজ করতে পারে, যেখানে লোকসভা নির্বাচনের থেকে অনেক বেশি এবং অনেক ভালো ফাইট দিতে পারে বাম কংগ্রেস দুজনেই।
অতএব এই পরিস্থিতিতে মিয়া বিবি রাজি তো ক্যা করেগা কাজী, যদি দেখেন যে মিয়া বিবি কাজী সবাই বেপরোয়া হয়ে উঠেছেন, তাহলে বুঝবেন যে এটা প্রেমের ব্যাপার নয়, এটা আসলে রাজনীতির ব্যাপার। দেখুন, জাতীয় কংগ্রেস এই মুহূর্তে যে ধরনের সিট শেয়ারিং এর কথা ভাবছেন তৃণমূল কংগ্রেসকে যে কারণে তারা জোটে চাইছেন, সেদিক দিয়ে দেখতে গেলে পশ্চিমবঙ্গে কিন্তু নির্বাচনে কত কি ফলাফল হবে, কতগুলো আসন তারা জিতবেন, সেই নিয়ে সম্ভবত তারা খুব একটা চিন্তিত নন। কারণ কেন্দ্রীয় কংগ্রেস অনেকদিন হলো রাজ্য কংগ্রেসকে কিন্তু একেবারেই খরচের খাতায় ফেলে দিয়েছে, অন্তত নির্বাচনী আসনের ক্ষেত্রে। কিন্তু তারপরেও যদি জোট হয় তাহলে কয়েকটা আসন যদি পাওয়া যায়, জেতা যায়, তাতেই বা ক্ষতি কি আছে। কিন্তু তারই সঙ্গে পশ্চিমবঙ্গে লোকসভা নির্বাচনে সব থেকে বেশি আসন যারা জিতবেন তাদেরও জোটের মধ্যে রাখতে হবে, এইটা কিন্তু তাদের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। অতএব কি ধরনের সিট শেয়ারিং হতে পারে, কটা আসন কংগ্রেসকে দিতে পারে তৃণমূল কংগ্রেস, এই নিয়ে আলোচনা তো অবশ্যই শুরু হয়েছিল। এবং এইখানেই এন্ট্রি করছেন দীপা দাশমুন্সী। আপনারা জানেন যে এই লোকসভা নির্বাচনের ঠিক আগে, যেটা মোটামুটি ওই লোকসভা নির্বাচনের আগের প্রিপারেশন ম্যাচ হিসেবে যেটাকে দেখা হয়েছিল, এতগুলো রাজ্যে বিধানসভা নির্বাচন হলো যেখানে কংগ্রেস একেবারে মুখ থুবড়ে পড়েছে, কিন্তু একটি রাজ্যে কংগ্রেস ক্ষমতায় আসতে পেরেছে, আর সেটা হলো তেলেঙ্গানা। এই তেলেঙ্গানায় কংগ্রেসের পর্যবেক্ষক হিসেবে বেশ মুখ্য চরিত্রে ছিলেন দীপা দাশমুন্সী। এবার তার এবং অন্যান্য যে কংগ্রেসের নেতা নেত্রীরা রয়েছেন পশ্চিমবঙ্গে, তাদের বদান্যতায় একটি সংখ্যা উঠে এলো দশ থেকে বারো। না, তৃণমূল কংগ্রেসের সঙ্গে কংগ্রেসের যদি জোট হয় পশ্চিমবঙ্গে, তাহলে দশ থেকে বারোটা আসন তৃণমূলকে দিতে হবে কংগ্রেসকে। এই দশ থেকে বারোটা আসনে নাকি কংগ্রেস জিততে পারে। এই সংখ্যাটায় তারা কি করে উপনীত হলেন এটা একমাত্র তারাই জানেন, আমার পক্ষে জানা সম্ভব নয়। কিন্তু তারই সঙ্গে অধীরবাবু কিন্তু নিজের লক্ষ্যে অবিচল। যখনই দেখা যায় তৃণমূল কংগ্রেস কংগ্রেসের কাছাকাছি আসে, অধীরবাবু বলতে শুরু করেন যে ওই তো তৃণমূল কংগ্রেস ভয় পেয়েছে, তাই এখন আমাদের হাত ধরতে চেষ্টা করছে। আবার যেই দেখা যায় তৃণমূল কংগ্রেস কংগ্রেসের থেকে দূরে চলে যাচ্ছেন, অধীরবাবু তখনই বলতে শুরু করেন এই তো বিজেপির সঙ্গে আতাত, বিজেপির সঙ্গে আটঘাট বেঁধে রয়েছে, তাই আমাদের থেকে দূরে চলে যাচ্ছে। এই মানে যে বক্তব্য অধীরবাবু, সেটা কিন্তু ক্রমাগত আসতেই থাকে, হ্যাঁ বললেও চাপ, না বললেও চাপ। মানে পশ্চিমবঙ্গ কংগ্রেস হয়তো এইরকম একটা পলিসি নিয়েছিল যে আমরা রাজ্য নেতৃত্ব যদি বলি যে মমতা ব্যানার্জির সঙ্গে আমরা জোট করতে রাজি নই, তাহলে আমাদের ওপর মহল হয়তো শুনবে না। তার থেকে সেকেন্ড বেস্ট পলিসি হচ্ছে আমরা এমন পরিস্থিতি তৈরি করব, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই বলে দেবেন যে না, আমি কোনো জোট টোট করবো না, আমি এই জোটের মধ্যে নেই। এবং সেটাই আমরা দেখতে পেলাম। একদিকে এই অদ্ভুত একটা সংখ্যার দাবি যে দশ থেকে বারোটা আসন কংগ্রেসকে দিতে হবে তৃণমূলকে, আরেকদিকে অধীরবাবুর এই সমস্ত উবাচ এবং তারই সঙ্গে মুখ্যমন্ত্রীর মাথার ওপরে একাধিক দুর্নীতির মামলা, বিজেপির সঙ্গে লড়াই করতে হবে, লোকসভা আসনে সিট জিততে হবে, সমস্ত কিছু মিলিয়ে মুখ্যমন্ত্রীর পেশেন্স লেভেলও গেল ভেঙে, যেটা খুব বেশি এমনটা কেউই বলবেন না। এবং মুখ্যমন্ত্রী জানিয়ে দিলেন যে না, কোনো জোট নেই, আমি একাই চলবো, একাই লড়বো। সেভাবে দেখতে গেলে রাজ্য রাজনীতি কিন্তু আবারও সেই একই জায়গায় ফিরে এলো। মমতা বন্দ্যোপাধ্যায়ও একা লড়বেন, বিজেপি তো একাই ছিল, বামেদের সঙ্গে জোট করতেও অধীরবাবুর আর কোনো সমস্যা রইল না। মানে রাজ্য রাজনীতি একই জায়গায় ফিরে এলো, শুধু একটু দুলকি চালে। অধীরবাবু অধীরবাবুর কাজটা যে ভালোই করেছেন তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু প্রশ্নটা হলো বৃহত্তর ক্ষেত্রে তাহলে কি দেখা যাচ্ছে?
দেখুন, India জোটের জন্য বিষয়টা খুব একটা ভালো হলো না অবশ্যই। India জোট থেকে একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় বেরিয়ে যাচ্ছেন, একদিকে আপ বলছে আমি একাই লড়াই করব, নীতীশ কুমার যিনি এই India জোট নিয়ে সব থেকে বেশি হাঁকডাক করেছিলেন তিনিও নাকি এখন ফিরে যাচ্ছেন এনডিএতে, তিনিও বিজেপির হাত ধরতে চলেছেন। এই সমস্ত পরিস্থিতি সামনে উঠে আসছে। এরপর তাহলে এই জোটের মধ্যে অন্যান্য যে দলগুলি পড়ে রয়েছে, যাদের পায়ের তলার জমি একটু হলেও শক্ত, তারাও বলতে শুরু করবে যে আমরাও একা লড়াই করব। বস, প্রি পোল অ্যালায়েন্সের কথা আমরা আর ভাবতেই পারছি না, পোস্ট পোল অ্যালায়েন্স যা হবে হবে, নির্বাচনের পর কে কি আসন পেয়েছি দেখার পরে আমরা কি জোট করব না করবো, একসাথে আসবো কি আসবো না সেটা ভেবে নিতে পারবো। এখন তাহলে এই জোট নিয়ে আমরা কোনো আর কথাই বলবো না। দেখুন, বিষয়টা হচ্ছে যে কোনো কিছু হতে পারে রাজনীতিতে। রাজনীতিতে একটা সম্ভাবনা যেমন এইটা যে India জোটটা সম্পূর্ণ ভেঙে গেল, আবার এটাও হতে পারে যে আগামীকাল দেখা গেল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বুঝিয়ে সুঝিয়ে মানিয়ে আবার জোটের মধ্যে আনা হয়েছে, আপকেও হয়তো জোট থেকে বেরিয়ে যাওয়া থেকে বিরত রাখা হয়েছে, নীতীশ কুমারকে অবশ্য আটকানো যাবে কিনা জানা নেই। কিন্তু কিন্তু বিষয়টা হলো যে যদি আবার সবাই সব জায়গায় ফিরে আসেনও, তারপরেও এই যে ডিজাস্টারটা এটা একবার হয়েছে মানে পরবর্তীকালে আবার হতে পারে এবং এটাকে ম্যানেজ করা যথেষ্ট চাপের, যথেষ্ট কঠিন বিষয়। আপনি সব থেকে অদ্ভুত সিনারিওটা ধরে নিন, পশ্চিমবঙ্গে তৃণমূলের সঙ্গে কংগ্রেসের জোট হবে, অধীররঞ্জন চৌধুরী মানলেন না, তিনি কংগ্রেস থেকে বেরিয়ে চলে গেলেন, নির্দল প্রার্থী হিসেবে দাঁড়ালেন নির্বাচনে, কিন্তু তারপরেও কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের এই জোটটা কিন্তু সঠিকভাবে যে হবেই পশ্চিমবঙ্গে সেটা আপনি গ্যারেন্টি দিয়ে বলতে পারবেন না, সেখানেও সমস্যা কিন্তু থাকতে পারে। সার্বিকভাবে দেখতে গেলে India জোটের জন্য খারাপ হয়েছে, কিন্তু ইন্ডিভিজুয়াল প্লেয়ার্স যারা রয়েছেন, যারা নেতানেত্রী রয়েছেন, তাদের জন্য খুব একটা কোনো সমস্যা হয়নি। যে যে জায়গায় ছিলেন সেই জায়গায় ফিরে গেলেন, কাউকে কোথাও সিট শেয়ার করতে হবে না, জোর জবরদস্তি সিট দিতে হবে না, জোর জবরদস্তি উল্টোপাল্টা সিটের সংখ্যা দাবিও করতে হবে না, যে যেখানে ছিলেন সেখানে ফিরে গেলেন। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। পরের দিন আবার দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।